বাঁশি শুনে আর কাজ নাই।
আজকে গেছিলাম ১লা মে উপলক্ষে একটি মেলায়। সো সেখানে গিয়ে কী কী হলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো এটা ছিল একটি স্কুল। সো সেখানে শ্রমিক দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রতি বছর এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সো সেখানে গিয়ে মনোমুগ্ধকর পরিবেশ দেখে আমি তো খুব খুশি। আমরা চলে গিয়েছিলাম দুপুরেই। সো সেখানে গিয়ে দেখি দুপুরের মধ্যে কেউ আসেনি, অতটা ভিড় ছিল না। আমরা গিয়ে দেখলাম সেখানে ফুটবল খেলা হচ্ছিল। সো আমরা কিছু খেলা দেখে নিলাম। সেখানে বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হয়েছিল। স্কুলের মাঠের মধ্যে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এই যে চারিদিকে লোক ছিল খেলা দেখার জন্য। তারপর আমরা স্কুলের চারিদিকটা একটু ঘুরে দেখতেছিলাম। স্কুলের ভেতরে ছিল অনেক সুন্দর একটি পরিবেশ, সুন্দর প্রকৃতিতে সুন্দর হাওয়া বইতেছিল। চারিদিকে ছিল বিভিন্ন ধরনের ফুলের গাছ, নানান রকমের ফুল। স্কুলের ভেতরটা ছিল অনেক বড়। স্কুলের ভেতরেই আবার কিছু জমিতে ভুট্টা ক্ষেত লাগানো হয়েছিল। সো আমরা সবাই যাচ্ছিলাম। স্কুলের পাশেই নাকি একটি মিশন স্কুল রয়েছে সেখানে। সো সেখানে যাওয়ার পথে কয়েকটি কোরিয়ানের সাথে দেখা হয়ে গেল। সো আমরা তাদের সাথে কয়েকটা ফটো তুলে নিলাম। তারা ছিল খুবই আন্তরিক, তাদের সাথে দেখা হয়ে আমাকে তো খুব ভালো লেগেছে। তারপর এই অনুষ্ঠানের মধ্যে লটারি সিস্টেম করা হয়েছে। প্রতি লটারির মূল্য ছিল মাত্র 10 টাকা। সো আমিও একটা লটারি কেটে নিলাম। এই লটারির জন্য বিভিন্ন ধরনের পুরস্কার ছিল। এখানে ছিল ডাইনিং টেবিল, সোফা সেট, একটি ড্রেসিং টেবিল, আরও বিভিন্ন ধরনের পুরস্কার। সেই যে পুরস্কারগুলো সাজানো ছিল। তারপর এখানে দেখলাম বিভিন্ন ধরনের স্টল বসেছিল। এই যে একটা কোরিয়ান আপু কি যেন কিনতেছিল। তারপর এখানে দেখলাম খ্রিস্টানদের বিভিন্ন ধরনের মূর্তি ছিল। আমি জানি না এগুলো কিসের মূর্তি, তাদের ধর্ম সম্পর্কে আমার ততটাও অভিজ্ঞতা নেই। সো দেখে ভালো লাগলো জিনিসগুলো। এই যে সিস্টারগুলো এখানে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে স্টল দিছিল। তারপর আমরা মাঠের মধ্যে পিকনিকটা সেরে নিলাম, খাওয়া দাওয়া করে নিলাম মাঠের মধ্যে সবাই মিলে। তারপর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছিল। এই যে এখানে বিশেষ অতিথি ছিল এই কোরিয়ান আপুরা। তারপর এখানে শুরু হয়ে গেল নৃত্য।
নৃত্যগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমাকে তো নৃত্যগুলো অসাধারণ লেগেছে। এই দলীয় নৃত্যটি আমাকে সবথেকে বেশি ভালো লেগেছে। তারপর অনুষ্ঠান শেষে আমরা বাসায় যাচ্ছিলাম। তারপর দেখেন এখানে কত ভিড় লেগেছে। শেষে তো প্রচুর মানুষ এসেছে অনুষ্ঠান দেখার জন্য। সো আমরা এখন বাড়ি যাচ্ছিলাম। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Bye bye.